আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আজকে আমরা কুরআন এবং হাদিসের আলোকে আল্লাহর অপছন্দের ৩ প্রকার নামাজ নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতা, আজকে আমরা এবং হাদিসের আল্লাহর অপছন্দের প্রকার নামাজ নিয়ে আলোচনা করব। নামাজ আমাদের দৈনন্দিন একটি অংশ।
নামাজ আমাদের দৈনন্দিন জীবনের পবিত্র একটি অংশ। তবে এমন কিছু নামাজ আছে যা আল্লাহ তাআলা অপছন্দ করেন।
তবে এমন কিছু নামাজ যা আল্লাহ তাআলা অপছন্দ করেন।
এক, যে নামাজ আল্লাহ পছন্দ করেন না তা হল অলসভাবে নামাজ পড়া।
যে নামাজ আল্লাহ পছন্দ করেন তা হলো অলসভাবে নামাজ পড়া।
কুরআনে বলা হয়েছে, নামাজে অলসতা করে যারা তাদের ধ্বংস অনিবার্য।
Quran এ বলা নামাজে অলসতা করে তাদের ধ্বংস অনিবার্য।
সূরা মাউন আয়াত ৪ এবং ৫।
সূরা আয়াত 4 এবং এমন অনেকে যারা নামাজ সময় মতো পড়েন না, দেরি করেন বা অমনোযোগী হয়ে পড়েন।
এমন অনেকে আছেন যারা নামাজ সময় মতো পড়েন না, দেরি করেন বা অমনোযোগী হয়ে পড়েন। এটি আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়।
এটি আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়।
২, যে নামাজ আল্লাহ অপছন্দ করেন তা হল লোক দেখানো নামাজ।
যে নামাজ আল্লাহ অপছন্দ করেন তা হলো লোক দেখানো নামাজ।
কুরআনে বলা হয়েছে, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য।
Quran এ বলা তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য।
সূরা মাউন আয়াত ৬।
সূরা আয়াত 6।
নামাজ হল একান্তভাবে আল্লাহর প্রতি ইবাদত, কিন্তু যদি তা লোক দেখানোর জন্য হয় তাহলে তা মূলত শয়তানের কাজ।
নামাজ হলো একান্তভাবে আল্লাহর প্রতি ইবাদত, কিন্তু যদি তা লোক দেখানোর জন্য হয় তাহলে তা মূলত শয়তানের কাজ।
৩, এমন নামাজ যেখানে মনোযোগ থাকে না।
এমন নামাজ যেখানে মনোযোগ থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে মনোযোগ ছাড়া নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের ছাড়া নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
নামাজে যদি আমাদের মনোযোগ না থাকে তাহলে তা আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে না।
নামাজে যদি আমাদের মনোযোগ না থাকে তাহলে তা আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে না।
প্রিয় দর্শক, আল্লাহর অপছন্দের এই ৩ নামাজ থেকে আমাদের বিরত থাকা উচিত।
প্রিয় দর্শক, আল্লাহর অপছন্দের এই আমাদের বিরত থাকা উচিত।
নামাজ হলো আমাদের জন্য আল্লাহর বড় নেয়ামত।
নামাজ হলো আমাদের বড় নেয়ামত।
তাই আসুন আমরা সঠিকভাবে নামাজ পড়ি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।
তাই আমরা সঠিকভাবে নামাজ পড়ি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।